বন্ধুরা, আজকে আমরা swampland গেমটা নিয়ে আসলাম আবার। অনেকদিন পর গেম প্লে করছি, সরি অনেকদিন পর গেম প্লে করছি না, এখানে হচ্ছে অনেকদিন পর আমি ভিডিও আপলোড করব ইউটিউবে। তো আমাদের এখানে টোটাল বিশ লক্ষ টাকা আছে, এটা আরও বেশি ছিল, আমি কিছু টাকা উইথড্র করে নিয়েছি, প্রয়োজন ছিল। তো আমার যতটুকু লাগে ততটুকু আমি এখান থেকে তুলে ফেলি। তার কারণ হচ্ছে যে এটা ওয়ান এক্সের মতো না, এটা হচ্ছে থ্রি ফোর স্টার সাইট, যেটা থেকে হচ্ছে যদি কোনোভাবে কোনো প্রবলেম চলে আসে অ্যাকাউন্টে, তাহলে আমাদের একটা এজেন্ট আছে যে হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট ম্যানেজার, তার মাধ্যমে হচ্ছে আমরা এই অ্যাকাউন্টের সমস্যা সমাধান করতে পারি খুব দ্রুত। অর্থাৎ উনি পাঁচ দশ মিনিটের ভিতরে অ্যাকাউন্টের সমস্যা সমাধান করে দেয়। তো এই কারণে এত টাকা এখানে রাখছি, নয়তো আমি অন্যান্য সাইটে ভরসা করি না এত টাকা রাখার। তো আপনারা এটাতে খেলতে পারেন এবং আমার অ্যাকাউন্ট, আমার যে প্রোমো কোডটা আছে, প্রোমো কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, যাতে আপনারা এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করার পর যদি ডিপোজিট অথবা উইথড্র অথবা অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়, তাহলে আমি যাতে সলভ করিয়ে দিতে পারি। আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমার টেলিগ্রামে জয়েন করবেন, আমাকে পার্সোনালি মেসেজ করবেন, করলেই সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার ডিপোজিট অথবা উইথড্র আটকে ফেললে আমি ওইটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে পাঁচশো টাকা ধরলাম, আমরা এখান থেকে দেখা যাক কত টাকা উইন করতে পারি। আমরা অল্প কিছু উইন হলেই হবে, শুধু ভিডিওটা মেক করব, আপনারা একটু দেখবেন। আর হচ্ছে আমরা চেষ্টা করব। আমরা ইতিমধ্যে লসে আছি এখানে, দেখা যাক।
না, এটাই ভালো হচ্ছে না, যেখানে দিচ্ছে এখানেই ফুটিয়ে দিচ্ছে। না, এটা খেললে হবে না, আমরা একটু আন্ডার অ্যান্ড ওভার খেলি, দেখা যায় এখানে কিছু প্রফিট করা যায় কিনা। প্রথমে হচ্ছে আমরা এখানে দুই হাজার টাকা ধরি। প্রথমে আমরা ওভারে ধরলাম, ওভারে সেভেন। এটা হচ্ছে ট্রিক্স, এই ট্রিক্সটা ইউজ করতে হবে। মনে করেন যে আপনারা খেলার পর হচ্ছে পাচ্ছেন না, প্রথমে হচ্ছে আপনারা আন্ডারে খেলবেন অথবা ওভারে খেলবেন, যেটাতে খেলবেন ওইটাতে দুইবার অথবা তিনবার ট্রাই করার পর যদি দেখা যায় ডাবল করার পরও দিচ্ছে না, তখন আপনারা ট্রিক্স এটা চেঞ্জ করবেন, মানে ওইটা হচ্ছে যেখানে হচ্ছে বারবার পড়তেছে ওইটাতে ধরে নেবেন। তো দেখি এই ট্রিক্সে কতক্ষণ টিকতে পারি, যেহেতু অনেকক্ষণ দিয়েছে আর ওভারে, এই যে আন্ডারে দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আমরা ওভারে ধরবো, আবার আমরা আন্ডারে ধরবো। দেখুন আমার টাকা বেশি ছিল দেখে আমি রিস্ক নিয়েছি, আপনারা বুঝে শুনে খেলবেন। এটা হচ্ছে বারবার ওভারে পড়তেছে বেশি, সেভেন ওভার।
আর অল্প একটু উইন করব, দেখা যাক। হ্যাঁ, আমাদের পঞ্চাশ হাজার হয়ে গেছে, ভিডিও ছয় মিনিট হয়ে গেছে। তো আমরা হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা উইন করলাম। তো আপনারা এভাবে যে গেমটাতে দেবে না সেই গেম থেকে বের হয়ে অন্য গেমটা খেলার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আবারও দেখা হবে। আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আমরা মাল্টি গেমগুলোও দিয়ে থাকি। এছাড়া আমরা বিভিন্ন সময় লাইভে আসি, আপনাদের কোনো সমস্যা থাকলে সেটাও বলতে পারেন।